আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা আপনাদের জানাতে যাচ্ছি মহান আল্লাহ তাআলা নারীদেরকে কেন মাটি থেকে সৃষ্টি করেননি, যেখানে আল্লাহ তাআলা পুরুষকে মাটি থেকে সৃষ্টি করলেন কিন্তু নারীকে মাটি থেকে তৈরি না করে পুরুষের পাঁজরের হাড় থেকে সৃষ্টি করলেন। এবং আমরা আপনাদের বলবো আল্লাহ তাআলা কিভাবে নারীকে সৃষ্টি করেছেন। ভিডিওটি খুবই সুন্দর হতে চলেছে, অনুরোধ রইল ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, অনেক কিছু জানার আছে। পুরুষের পাঁজরের হাড় থেকে নারীকে সৃষ্টি করে আল্লাহ তাআলা পুরুষদের প্রতি একটি ইঙ্গিত দিয়েছেন যে আমি এই নারীর সৃষ্টি ফেরেশতাদের নিয়ে আসা মাটি থেকে সৃষ্টি করিনি, আমি তাকে তোমার শরীরের একটি অংশ থেকে বের করেছি, যাতে নারীর মর্যাদা ও পর্দা সংরক্ষিত থাকে। ফেরেশতারাও জানতে পারেনি যে জমিনের কোন মাটি থেকে নারীকে সৃষ্টি করা হয়েছে। অর্থাৎ নারীর মর্যাদা কতটা দেখুন। নারীদের সৃষ্টি করার রহস্যও ফেরেশতাদের নিকট থেকে পর্দা করা হয়েছে। প্রথম নারী সেই পুরুষের পাঁজর থেকে বের হয়েছিলেন যিনি তার স্বামী হিসেবে পরিচিত হন। বন্ধুরা, এখন প্রশ্ন আসে, কেন নারীকে পাঁজর থেকে সৃষ্টি করা হলো এবং কেন পাঁজর থেকে তাকে বের করা হলো? অনেকেই বলেন নারীর বাঁকা স্বভাব এখান থেকেই এসেছে। না বন্ধু, বিষয়টা এমন নয়। এখানে একটি মহান দিক নির্দেশনা রয়েছে। মানব দেহে হৃদয় ও অন্যান্য নাজুক অংশ পাঁজরের হাড়ের নিচে সুরক্ষিত থাকে। অর্থাৎ পাঁজরের হাড়গুলো নাজুক অংশগুলোর জন্য ঢাল স্বরূপ। এগুলো মানুষের জীবনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আল্লাহ তাআলা নারীকে পাঁজর থেকে সৃষ্টি করে এটা বোঝাতে চাইনি যে নারীরা বাঁকা, বরং আল্লাহ তাআলা নারীকে পাঁজর থেকে সৃষ্টি করে এটা বুঝিয়েছেন যে নারী প্রয়োজন হলে একজন রক্ষাকারী ঢাল হিসাবে কাজ করতে পারে। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের এক মাহফিলে উপস্থিত ছিলেন। হঠাৎ এক ব্যক্তি এসে বিনীতভাবে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এমন কোন মুমিন কি আছে যে জাহান্নামে থাকবে? প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ, এমন একজন ব্যক্তি থাকবে যে জাহান্নামের গভীরে এক হাজার বছর থাকবে এবং ক্রমাগত উচ্চস্বরে এই বলে ডাকতে থাকবে, ইয়া হান্নান ইয়া মান্নান, অর্থাৎ হে দাতা, হে সর্বোত্তম দাতা। একদিন এই ব্যক্তি এত উচ্চস্বরে ইয়া হান্নান ইয়া মান্নান বলে ডাকবে যে হজরত জিব্রাইল আলাইহিসসালাম জাহান্নামের কাছ দিয়ে যাওয়ার সময় সেই শব্দ শুনবেন। তিনি অবাক হয়ে ভাববেন, এটি কি অদ্ভুত ঘটনা, কেউ ক্রমাগত ইয়া হান্নান ইয়া মান্নান বলে ডাকছে। তারপর হজরত জিব্রাইল আলাইহিসসালাম আল্লাহর আরশের সামনে উপস্থিত হবেন এবং সিজদায় লুটিয়ে পড়ে আল্লাহর প্রশংসা করবেন। আল্লাহ তাআলা বলবেন, হে জিব্রাইল, সিজদা থেকে মাথা তোলো। যখন তিনি মাথা তুলবেন তখন আল্লাহ তাআলা বলবেন, বলো, আশ্চর্যময় কি দেখেছ? হজরত জিব্রাইল আলাইহিসসালাম বলবেন, হে আমাদের প্রভু, আমি জাহান্নামের গভীর থেকে আসা একটি কণ্ঠস্বর শুনেছি। কেউ উচ্চস্বরে ডাকছে, ইয়া হান্নান ইয়া মান্নান। আল্লাহ তাআলা বলবেন, হে জিব্রাইল, তুমি জাহান্নামের দারোয়ান ফেরেশতা মালিকের কাছে যাও এবং তাকে বলো যে, যে বান্দা ইয়া হান্নান ইয়া মান্নান বলে ডাকছে তাকে জাহান্নাম থেকে বের করে তোমার কাছে নিয়ে আসতে বলো, তারপর তাকে আমার কাছে নিয়ে এসো। তখন হজরত জিব্রাইল আলাইহিসসালাম জাহান্নামের দরজার দিকে যাবেন এবং দরজায় কড়া নাড়বেন। জাহান্নামের দারোয়ান ফেরেশতা মালিক দরজা খুলবেন এবং হজরত জিব্রাইল আলাইহিসসালাম তাকে আল্লাহর আদেশ জানাবেন। তারপর হজরত মালিক অর্থাৎ জাহান্নামের রক্ষক জাহান্নামের ভিতরে প্রবেশ করবেন। প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেমন মা তার সন্তানকে চিনে নেয়, হজরত মালিকও তেমনই জাহান্নামের অবস্থা ভালোভাবে জানেন। তবুও জাহান্নামের ওই দারোয়ান ফেরেশতা মালিক ওই ব্যক্তিকে খুঁজে পাবেন না যে ইয়া হান্নান ইয়া মান্নান বলে ডাকছিল। তারপর মালিক ফেরেশতা জাহান্নামের বাইরে আসবেন এবং হজরত জিব্রাইল আলাইহিসসালামকে বলবেন, জাহান্নাম একটি গভীর নিঃশ্বাস নিয়েছে, তাই এখন পাথর, লোহা এবং মানুষ এদের মধ্যে কোনো পার্থক্য করা যাচ্ছে না, সবাই পুড়ে কয়লা হয়ে গেছে, কাউকে চিনতে পারা যাচ্ছে না। হজরত জিব্রাইল আলাইহিসসালাম আল্লাহর কাছে সিজদায় লুটিয়ে পড়বেন। আল্লাহ তাআলা বলবেন, হে জিব্রাইল, সিজদা থেকে মাথা তোলো, ওই ইয়া হান্নান ইয়া মান্নান বলা ব্যক্তিকে কেন আনতে পারলে না? হজরত জিব্রাইল আলাইহিসসালাম আরজ করবেন, হে আমার আল্লাহ, জাহান্নামের দারোয়ান ফেরেশতা মালিকও অসহায় হয়ে বলেছেন যে জাহান্নাম থেকে পাথর, লোহা এবং মানুষদের আলাদা করা অসম্ভব, সবাই জ্বলে পুড়ে কয়লা হয়ে গেছে। তখন আল্লাহ তাআলা বলবেন, হে জিব্রাইল, মালিককে বলো আমার বান্দা জাহান্নামের অমুক কোণে অমুক জায়গায় এই অবস্থায় পড়ে আছে। হজরত জিব্রাইল আলাইহিসসালাম জাহান্নামের দরজায় গিয়ে মালিককে এই নির্দেশ জানাবেন। এরপর মালিক আবার জাহান্নামের ভিতরে যাবেন এবং দেখবেন এক ব্যক্তি সেখানে শুয়ে আছে, তার পা তার কপালের সঙ্গে বাঁধা, হাত তার গলায় বাঁধা এবং জাহান্নামের সাপ ও বিচ্ছুগুলো তার দেহে জড়িয়ে আছে। হজরত মালিক তার শিকল খুলে দেবেন এবং তাকে জাহান্নাম থেকে বের করে হজরত জিব্রাইল আলাইহিসসালামের কাছে হস্তান্তর করবেন।
হযরত জিবরাইল আলাইহিসসালাম তাকে আল্লাহর আরশের সামনে নিয়ে আসবেন। এরপর তাকে আল্লাহর সামনে উপস্থাপন করবেন। আল্লাহ তাআলা বলবেন, হে বান্দা, তুমি কি আমার অসংখ্য নিয়ামত পাওনি? আমি কি তোমার কাছে আমার রসুল পাঠাইনি? আমার রসুল কি তোমাকে আমার কিতাব পড়ে শোনাননি? তারা কি তোমাকে সৎকর্ম করার নির্দেশ এবং অসৎকর্ম থেকে বিরত থাকার আদেশ দেননি? ওই ব্যক্তি এসব স্বীকার করে বলবে, হে আল্লাহ, তুমি আমাকে অনেক নিয়ামত দিয়েছিলে এবং তোমার রসুলগণ আমাকে সেসব জানিয়েছিলেন, কিন্তু হে আল্লাহ, আমি গুনাহ করেছি, আমি নিজের উপরেই জুলুম করেছি। আমার এই গুনাহের কারণে তুমি আমাকে জাহান্নামে পাঠিয়েছিলে, কিন্তু হে আল্লাহ, আমি কখনো তোমার রহমতের উপর আশা হারাইনি। আমি জানতাম তুমি ক্ষমাশীল, তাই আমি বারবার ইয়া হান্নান ইয়া মান্নান বলে ডাকতে থাকলাম। হে আল্লাহ, অবশেষে তুমি আমাকে তোমার করুণার মাধ্যমে জাহান্নাম থেকে মুক্ত করেছ। এখন তুমি আমার উপর রহম করো। আল্লাহ তাআলা বলবেন, তুমি মুক্ত, আমি তোমার উপর করুণা করলাম এবং তোমার সব গুনাহ মাফ করে দিলাম। বন্ধুরা, আমাদেরও নিজেদের দিকে তাকানো উচিত। আমাদের কি এমন আত্মবিশ্বাস আছে যে আমরা আমাদের আমলের হিসাব দিতে পারবো? আমাদের উচিত নিজেদের অবস্থা নিয়ে ভাবা এবং সংশোধন করা, কারণ আমাদের আমলই ঠিক করবে আমরা জান্নাতে যাব নাকি জাহান্নামে। একটি হাদিসে উল্লেখ আছে, একবার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বাড়িতে গেলেন এবং হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, হে ফাতেমা, তিন দিন ধরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে অদ্ভুত এক অবস্থা লক্ষ্য করছি। তিনি নামাজ পড়ার জন্য মসজিদে যান এবং তৎক্ষণাৎ ফিরে আসেন, কাউকে কিছু বলেন না। ঘরে ফিরে আসার পরও তিনি নীরব থাকেন এবং টানা কাঁদতে থাকেন। হে ফাতেমা, তুমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাও এবং তার কাছে এর কারণ জানো। হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দ্রুত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলেন। তিনি দেখলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্যিই খুব দুঃখে ভারাক্রান্ত। ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির কাছে বসে বললেন, হে আব্বাজান, আপনি কেন এত গম্ভীর হয়ে আছেন, এত মন খারাপ করে আছেন, এর কারণটা কি আব্বাজান? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আমার মেয়ে ফাতেমা, আমি আজ জাহান্নাম দেখেছি। আমি সেখানে কিছু নারীদের শাস্তি পেতে দেখেছি। তাদের অবস্থা এখনো আমার সামনে ভেসে উঠছে। আমি আমার উম্মতের জন্য কাঁদছি এবং আল্লাহর কাছে তাদের জন্য ক্ষমা প্রার্থনা করছি। এ কথা শুনে হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞাসা করলেন, হে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি সেসব নারীদের কি অবস্থায় দেখেছেন? এর উত্তরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি এমন এক নারীকে দেখেছি যে তার জিহ্বা দিয়ে ঝুলছিল, বন্ধুরা, আমরা জানি জিহ্বা কতটা নরম এবং সংবেদনশীল। কেউ যদি সেটি টেনে ধরে তবে তাতে কতটা যন্ত্রণা হয়। কিন্তু সেই নারী এমনভাবে ঝুলছিল যেমন কসাইরা ছাগলের কানে ছিদ্র করে তার মাথা কাঁটায় ঝুলিয়ে রাখে, ওই নারী ঠিক তেমনভাবেই জিহ্বা দিয়ে ঝুলেছিল এবং জাহান্নামের আগুনে পুড়ছিল। হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞাসা করলেন, হে রাসূলুল্লাহ, সেই নারী কি গুনাহ করেছিল? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সেই নারী গীবত করত এবং তার জিহ্বার মাধ্যমে অন্যদের কষ্ট দিত। সে তার জিহ্বা দিয়ে মিথ্যা এবং অপবাদ রটাত। এজন্যই আল্লাহ তাকে জাহান্নামের আগুনে শাস্তি দিচ্ছেন এবং তার জিহ্বার মাধ্যমে ঝুলিয়ে রেখেছেন। বন্ধুরা, এটি আমাদের জন্য একটি বড় শিক্ষা। আমরা সবাই জানি আল্লাহ সুবহানাহু তাআলা আমাদের সব কিছু দেখছেন। আমরা যদি গীবত, মিথ্যা বা কারো কষ্টের কারণ হই, তবে সেটি আমাদের জন্য জাহান্নামের শাস্তি ডেকে আনতে পারে। হে আল্লাহ, তুমি আমাদের গুনাহগুলো ক্ষমা করো। হে আল্লাহ, আমাদের কঠোর বিচার করো না, বরং আমাদের প্রতি তোমার দয়া ও করুণা বর্ষণ করো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন এমন কিছু লোক থাকবে যাদের কোনো হিসাব ছাড়াই জাহান্নামে পাঠিয়ে দেওয়া হবে। সাহাবীরা জিজ্ঞাসা করলেন, হে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তারা কারা? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এক, সেই জালিম শাসক যে অন্যায়ভাবে শাসন করেছে। দুই, সেই ব্যবসায়ী যে ব্যবসায়ে মিথ্যা বলতো। তিন, সেই ব্যক্তি যে অন্যায়ভাবে সম্পদ আত্মসাৎ করত। আমাদের উচিত এসব গুনাহ থেকে নিজেকে বাঁচানো এবং আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি এই স্বভাব ধারণ করে সে জাহিল তথা অজ্ঞ। এক, শোনার আগেই উত্তর দিতে শুরু করে। দুই, কোনো বিষয় না বুঝেই তর্কে জড়িয়ে পড়ে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সৎ হওয়ার এবং সৎ কাজ করার তৌফিক দান করুন। মহান আল্লাহ তাআলা আমাদের ইহকাল এবং পরকাল উভয় জগতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথ অনুসরণ করার এবং তার সুন্নত অনুযায়ী জীবনযাপন করার তৌফিক দিন। আমিন ইয়া রব্বুল আলামিন। বন্ধুরা, এই ভিডিওটি এতক্ষণ ধরে আপনারা দেখলেন, শুনলেন এবং বুঝলেন। এই ভিডিওটি সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে যাবেন। আর হ্যাঁ, আমি জানি এই ভিডিওটি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে সোশ্যাল মিডিয়ার সমস্ত জায়গায় শেয়ার করে সকলকে ও সকল মুসলিম উম্মাহকে দেখার সুযোগ করে দিন। আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আবারও দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত নিজের এবং আপনজনদের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।